About just potential. আমরা তো low income area, especially কালা মানুষ, আমরা আর কি low income jobs. So it's about training them, education opportunity, adult education, বুঝছো নি? আমরা হুরুতাইন অনেক, some successful, some not. যেগুন সাকসেসফুল না, তারা কিতা করবো?
আমরা হেল্প করমু, এটার সলিউশন কিলা লইয়া আইতা। এতে যদি আমরা কাউন্সিলর লগে বইয়া আলাপ আলোচনা করা লাগে করমু, আইডিয়াস দিমু, আমরা কিলা ই প্রবলেম সলভ হইতো, আমরা চাই।
নিউক্যাসেলের বাংলাদেশি কমিউনিটির বাসস্থান এলজি কোয়াডে এবারের ইলেকশনে ভিন্নতা দেখা গেছে। লেবার পার্টির এই সিটে গেল প্রায় এক যুগ ধরে বাংলাদেশি কাউন্সিলর ছিলেন। তবে এবারের ইলেকশনে এই প্রথম গ্রিন পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন খালেদ মোশাররফ এবং তাকে সহযোগিতা করছেন শহরের বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক সুফি আহমেদ।
ভোট দিবেন একটা?
ইনশাআল্লাহ,
পার্টি থেকে ইনশাআল্লাহ ভাই। খালেদ মোশাররফ,
right? ইনশাআল্লাহ। তাইন আমরার বাঙালি এবং মুসলমান হিসাবে তাইন আমরার ইস্যু সকল, ওয়েস্ট এন্ডের যে ইস্যু সকল, আমরা তাইনরে বুঝাইয়া কইছি, তাইন কইছইন কাউন্সিলর লইয়া যাইবা, এটা অ্যাড্রেস করার চেষ্টা করবা। কতখান হইব না হইব আমরা জানি না, বাট আমরা চেষ্টা করলাম এই যে এলজি কোয়াডের যে বিনের সমস্যা, এই রাস্তার সমস্যা, এই ক্রাইমের সমস্যা, এগুলো সবগুলা তাইন অ্যাড্রেস করবা।
কারণ আমরার যে ব্যাকলেইনের যে ইস্যুটা, এই ইস্যুটা আসলে দীর্ঘদিনের সমস্যা। এটা যদি আমরা ফার্স্ট টাইম ট্যাকল না করি, এই অবস্থা আর ইমপ্রুভ হইতো নায়। ইনশাল্লাহ আমারে যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন, এই বিষয়টা আমি প্রথম প্রায়োরিটি আপনারা ঠিক করবেন।
এই বাকলেইনের অবস্থা। আর আমরার খালেদ মুশাররফ ইলেকশন আইছইন এলজি কোয়াডো, আমরার অনলি এক ক্যান্ডিডেট। তানর লগে আমরা এমনিও চলাফেরা, তানর লগে কাজও করছি আমি। তানরে আমরা বুঝাইয়া দিলাম যে ইস্যুস কিতা, আমরা হেল্প করমু, এটার সলিউশন কিলা লইয়া আইতা। এতে যদি আমরা কাউন্সিলর লগে বইয়া আলাপ আলোচনা করা লাগে করমু, আইডিয়াস দিমু, আমরা কিলা ই প্রবলেম সলভ হইতো। আমরা চাই বাই হুক আর ক্রুক ওয়েস্ট এন্ডের যে এনভায়রনমেন্টের যে পরিস্থিতি, এটার ইমপ্রুভ হইতো। আমি কেউরে দুষরাম না, আমরা এখন সময় হচ্ছে এটা অ্যাড্রেস করার। খালেদ মুশাররফে তাইন কইছইন, আরকজন দুদিন থাকতা আমরার ইখানো, আমরার থাকা ক্যান্ডিডেট, হেনরেও আমি কইলাম নে, এক সেম থিং, তারা দুইজনে মিললা বা তিন কাউন্সিলর মিললা ই ইস্যুগুলারে অ্যাড্রেস করতা। ই এলাকার আমরার হেলথের প্রবলেম অর, আমরার ইনভেস্টমেন্টের প্রবলেম অর, রাস্তাঘাটের অবস্থা করুণ। ইটার আর কোনো উপায় নাই, ইটারে সর্টেড আউট করা ছাড়া। আর খালেদ মুশাররফ আমরারে পাইয়া আমরা মনে করলাম, তানরে আমরা সব বুঝাইয়া দিমু, আর তাইন অ্যাড্রেস করবা সিটি কাউন্সিলের লগে।
এদিকে বাংলাদেশি ঘনবসতি অন্য আরেকটি ওয়ার্ড আর্থার্স হিল থেকে স্বতন্ত্র পার্টি থেকে ভোটের প্রচারণা করছেন রোশন উদ্দিন রাজু।
স্লোলি আইছে। আমার বহুত আগে ইচ্ছা আছে পলিটিক্সে হামাইতাম, বাট ইরাক ওয়ার পরে আমি ছাড়ি দিছিলাম যে, ও, মাতি কোনো লাভ নাই, যে গভর্নমেন্ট যেটা করবার আছে এমনিও করবো, কেন, পাবলিকের কথা শুনতো নাই। বাট রিসেন্টলি দুনিয়ার পরিবেশ একটা কি চলের, স্পেশালি মুসলিম এগেনস্ট, তখন slowly slowly build on, and the Gaza Israel যুদ্ধ আর কি was a limit. And I thought, what, কোনটা করা লাগবো? বাট কিতা করবো? একদিনে তো প্রাইম মিনিস্টার হইতে পারতাম না। তো ওকে, ঠিক আছে, তো যে একটা ফারি করতাম দুনিয়ার লাগি, বাট অলসো লোকাল মানুষের লাগি, তো ওটাও চেষ্টা করি। আমার তো ইন্টারেস্ট আছিল, তখন করিলাই। Because nobody else is doing it, বুঝছো নি? And you know, এখন যে জায়গাত আর কেউ করে না, you gotta do it yourself. So ও খাড়া হইছি for Arthur's Hill as independent. Independent কেনে? Because আমি কোনো লিডারের কথা চাই না শুনতাম, আমি চাই আমার ভোটার লাগি কাম করতাম, কাজ করতাম, যে তার গেছে কি কথা শুনতাম, জবাব দিতাম। So that's why I'm independent. আর আমার প্লেজ মেইনলি হইল আর কি যে আজকাল rent is very high because of the housing crisis, so ওটা কথা করতাম। ক্রাইম হাই হোক না না হোক, মানষে বুঝইন হাই, ডরাইন। সো ওটাও অ্যাড্রেস করতাম, স্পেশালি অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার। ছোটো জিনিস, বুঝছো নি? বাট ছোটো জিনিস আর কি বিরক্ত করে মোস্ট পিপলরে। সো ওটা অ্যাড্রেস করতাম। And the other one was about just potential. আমরা তো লো ইনকাম এরিয়া, স্পেশালি কালা মানুষ, আমরা আর কি low income jobs. So it's about training them, education opportunity, adult education, বুঝছো নি? আমরা হুরুতাইন অনেক, some successful, some not. But যেগুন সাকসেসফুল না, তারা কিতা করবো? So it's about getting them, increasing the value so that they can earn more money. You know, যে তোমরা কি এক ইন্ডাস্ট্রি থাকা লাগতো না, you can move about and try different things.
দুই ওয়ার্ড থেকে যদি দুইজন প্রতিদ্বন্দ্বী বিজয়ী হন, তবে নিউক্যাসলের বাংলাদেশি কাউন্সিলরের সংখ্যা হবে তিনজন।